আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সারদের জন্য জানা জরুরি কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে মূল বিষয় বেশ কিছু আমি বিস্তারিত আলোচনা করব, তবে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো আমি এক এক করে বলি। ফার্স্ট হচ্ছে আমাদের ফ্রিল্যান্সারদের ফিক্সড স্যালারিতে কাজ করা কেন গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে নিয়মিত কাজ করতে হবে। তৃতীয় হচ্ছে নতুন কাজ শেখা। আর চতুর্থত হচ্ছে ক্লায়েন্টের সাথে কিভাবে আমরা সুসম্পর্ক বজায় রাখতে পারি। তো এখন আমি প্রথম বিষয়টা নিয়ে তাহলে আলোচনা করি যে ফিক্সড স্যালারি। হ্যাঁ, আমাদের ফ্রিল্যান্সারদের আমাদের <laughs> যেটা সবথেকে বড় মানে বিষয় যে আমরা হঠাৎ বড় লোক আবার হঠাৎ গরিব লোক। হ্যাঁ, যখন বড় লোক হয়ে যায় তখন রাজার মতো চলি, আবার যখন গরিব হয়ে যায় তো ফকিরের থেকে খুব খারাপ অবস্থা। হ্যাঁ, তো Freelancing করে যদি আপনি আপনার মানে ফ্যামিলি চালাইতে চান তাহলে আমার পরামর্শ বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে ফিক্সড স্যালারি মাস্ট, এটা করতে হবে। ফিক্সড স্যালারির পাশাপাশি আপনি অন্যান্য কাজগুলো করতে পারেন, তবে আপনার আমার পরামর্শ হবে যে একটা আপনি ফিক্সড স্যালারিতে কাজ করার চেষ্টা করবেন। এতে করে আপনার যে একটা কাজের এনার্জি সেটা প্রায় অনেক গুণ বৃদ্ধি পাবে। এখন আপনি বলতে পারেন যে আমি ফিক্সড স্যালারি কিভাবে কাজ পাবো। তো এগুলোর জন্য আমি পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ নিয়ে আসব যে আসলে আমরা কি কি কাজ শিখতে পারি। এবং আমি উদ্যোগ নিয়েছি যে আমি গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের ক্লাসগুলো নিয়মিত আপনাদের নিব। তো সেখানে আমরা আরও বিস্তারিত বিষয়গুলো আমরা জানতে পারবো। তো ফিক্সড স্যালারির অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, এটা মানে যারা Freelancing করে তারা অবশ্যই এই বিষয়টা অনেক উপলব্ধি করতে পারবে। তবে আমি শুরুর দিকে এটা উপলব্ধি করতে পারিনি, তবে পরবর্তীতে আমার এটা উপলব্ধি হয়েছে যে আসলে ফিক্সড স্যালারি ছাড়া ফ্রিল্যান্সিংয়ে আপনি ভালো কিছু করার একটা পসিবিলিটি খুব টাফ হয়ে যায়। কেন? কারণ ধরেন আপনি হঠাৎ সব সময় তার আপনার প্রোফাইল র্যাঙ্কও থাকবে না, বা হঠাৎ দুর্ঘটনার কথা বলা যায় না। তা আপনি ওইরকম আল্লাহ না করুক ওরকম যদি সিচুয়েশন আপনি পড়ে যান তখন কিন্তু আপনার বিষয়টা পুরাই মানে ম্যানেজ করা খুব টাফ হয়ে যাবে। তো এই জন্য আমরা ট্রাই করব যে আমার যে স্কিল আছে সেটার উপর ভিত্তি করে যেন আমি একটা ফিক্সড স্যালারিতে কাজ করতে পারি। এটা হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে গ্রাফিক্স ডিজাইনিং। তো মূলত আমরা পরবর্তী যে কাজগুলোতে ফোকাস করব ওটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের উপরটা। এটা আমরা কেন আবার ভিডিও এডিটিংয়ের উপর ফোকাস করব এটা নিয়েও আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। তো এখন যেটা দ্বিতীয় বিষয়টাতে আসা যাক, এটা হচ্ছে নিয়মিত কাজ করা। হ্যাঁ, আমাদের সব থেকে একটা বড় বদ অভ্যাস হচ্ছে আমরা এক দুই দিন তপস্যা করে ফুললি কাজ করি, পরে দুই তিন দিন আবার কাজ করি না, মানে ভিডিও দেখি, বা যেহেতু আমরা মানে পুরা ডিজিটাল এনভায়রনমেন্টের ভিতরে থাকি তো আমরা এদিক সেদিক করতে করতে আমরা মানে ভিডিও দেখা শুরু করে দিই। যেমন আমার বদ অভ্যাস হচ্ছে আমি খুব নিউজ দেখি, হ্যাঁ, আর সারাক্ষণ শুধু আমার নিউজ ফিডে শুধু নিউজগুলো আসতো। তো এটার সলিউশন কি হতে পারে? এটার সলিউশন হতে পারে আপনি ওই চ্যানেলে গিয়ে আপনি not interest বলে দিবেন। যখন বলে দিবেন তখন আপনার ওই চ্যানেলগুলো আপনার সাজেস্টে আসবে না। তো এইভাবে আমরা অবশ্যই নিয়মিত কাজ করতে হবে। আমরা একদিন কাজ করে পরে দুই তিন দিন বসে থাকলে এটা হবে না, নিয়মিত কাজ করতে হবে। এর জন্য আমরা ইউজ করতে পারি টু do list, এটা অনেক বেস্ট। আমার চ্যানেলে এরকম একটা ভিডিও আছে যে আপনি কেমনে আপনার প্রোডাক্টিভিটি বৃদ্ধি করবেন। তো সেখানে আমরা দেখলে ওই টু do list আমরা কিভাবে ব্যবহার করতে পারি, নোটপ্যাড কিভাবে ব্যবহার করতে পারি, আমরা আপনারা লাইব্রেরিতে পাবেন হচ্ছে স্টিকি নোট বলে, সেখানেও আপনার ছোট ছোট নোটের মতো, তো সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এতে করে আপনার নিয়মিত কাজ করাটা অনেক সুবিধা হবে। প্রথম ফার্স্ট কাজ হচ্ছে আপনি সারাদিনে কি কাজ করবেন, সকালে ঘুম থেকেই উঠে সেগুলো নোট করবেন যে আজকে আমার ইম্পর্টেন্ট কি কি কাজ আছে, মানে আমি যেভাবে আর কি করে থাকি। তো এইভাবে করে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা ফলাফল পাচ্ছি। তো আশা করি আপনারাও যদি নিজের প্রতি একটু দায়িত্ববোধ থেকে যদি এই কাজগুলো গুছানোর চেষ্টা করেন তো অবশ্যই আপনারাও পারবেন। আরেকটা কথা যে হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত নিজেই আপনার ইচ্ছা হবে না যে আপনার এটা করতে হবে, হ্যাঁ, আপনাকে অন্য কেউ আপনাকে সফল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই উপলব্ধিটা আপনার নিজের ভিতরে আসবে না যে আসলে আপনাকে কিছু একটা করতে হবে। আর যখন আপনার ভিতরে এই উপলব্ধিটা আসবে তখন ইনশাল্লাহ আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। ওই জন্য আপনার নিজের আগে উপলব্ধিটা আসা আবশ্যক। তিন নাম্বার যেটা আমরা নতুন কাজ শেখা। এই নতুন কাজ আমরা অবশ্যই শিখব, এটা আমি নিরুস নিরুৎসাহিত আপনাদেরকে করব না। তবে এমন যেন না হয় যে আপনি সবসময় খালি কাজেই শিখতেছেন, হ্যাঁ, আর কাজ কোনো করতেছেন না, মানে আর্নিংয়ের আপনার কোনো কাজ করতেছেন না, আপনি সবসময় খালি কাজেই শিখতেছেন। তো এটা আমার শুরুর দিকে এরকম ঘটেছিল যে আমার কিন্তু কাজ শেখা এটা একটা আমার নেশার মতো আর কি, মানে আমার কাজ শিখতে ভালো লাগে কিন্তু কাজ করতে ভালো লাগে না। তো এই জন্য এটাতে সমস্যাটা কি হয়, সমস্যাটা হয় আপনি খালি রাত কা রাত দিন কা দিন আপনি কাজ শিখতে আসেন, কিন্তু মোটের উপরে আপনার final final end of the day আপনার কোনো আয় রোজগার হচ্ছে না। তো এইভাবে আমরা করা যাবে না, আপনাকে কাজও শিখতে হবে, কাজও করতে হবে। আপনি যা শিখেছেন সেটা আপনাকে কাজ করতে হবে। আরেকটা বিষয় যে আপনি যদি আজকে ধরেন আপনি আজকে দশটা ক্লায়েন্টকে মেসেজ করেছেন, তাহলে আপনি কালকে একটা আশা করতে পারেন যে হ্যাঁ আমি একটা ক্লায়েন্টের কাছে রিপ্লাই পাবো বা একটা ক্লায়েন্ট আমাকে কাজ দিতে পারে। এখন আপনি তিন মাসও একটা ক্লায়েন্টকেও রিচ আউট করেননি, তাহলে আপনি যদি দিবা স্বপ্ন দেখেন যে আপনার কাছে ক্লায়েন্ট আসবে, আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন, অনেক ডলার ইনকাম করবেন, এগুলা ভুং ভাং বাদ দিতে হবে আমাদের, <laughs> এগুলা করা যাবে না। হ্যাঁ, তো আমাদের আগে কাজ কাজ আমি আমার দায়িত্ব থেকে যে কাজটা আছে আমি ওইটা যদি থ্রো করি, যে আমার কাজ হচ্ছে কি, আমার কাজ হচ্ছে ক্লায়েন্টকে মেসেজ দেওয়া, আমি মেসেজ দেওয়া আমার দায়িত্বটা আমি যখন কমপ্লিট করলাম তখন আমি ওয়েট করতে পারি যে হ্যাঁ আমি এখন একটা যে কোনো ফল পাওয়ার প্রত্যাশা করতে পারি।
তো এই জন্য অবশ্যই আমাদের নিজের যে দায়িত্বটা ওটা মাস্ট বি, ওটা অবশ্যই আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে ওটাকে প্রতিদিনের কাজ প্রতিদিনে কমপ্লিট করতে হবে বা কমপ্লিট করার ট্রাই করতে হবে। তারপর আরেকটা হচ্ছে চতুর্থ নাম্বার, যেটা হচ্ছে ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক। এটা হচ্ছে আমার, আমি যত ক্লায়েন্টের সাথে কাজ করেছি তবে আমার সবথেকে রিপিটেড ক্লায়েন্ট সবথেকে বেশি। তো এটার মূল রিজনটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমি ক্লায়েন্টের সাথে সর্বদাই অনেস্টলি তাদের সাথে সম্পর্কটা বিল্ড আপ করি। তারা যখন আপনাকে ট্রাস্ট করবে তখন অবশ্যই তারা কিন্তু বারবার আপনার কাছে ফিরে আসবে। আর এর মাঝে আপনার ক্লায়েন্ট, ক্লায়েন্ট যেন মানে এক কথায় ক্লায়েন্ট যেন বেনিফিট হয় আপনার কাছ থেকে, এরকম যেন না হয় যে ক্লায়েন্ট আপনার কাছে ক্লায়েন্ট যেন এরকম অনুভূতি না করে যে আপনার কাছে আসে ক্লায়েন্ট মনে হয় ঠকে যাচ্ছে। অবশ্যই ক্লায়েন্টকে আপনি প্রতি সপ্তাহে বা মাসে একটা বার করে আপনি বলবেন যে দেখো আমি তো তোমার সাথে কাজ করতেছি, তো তোমার যদি আমার কাজে যদি তুমি অসন্তুষ্ট হও বা তোমার যদি কোথাও এরকম মনে হয় যে আমার এই জায়গায় ইমপ্রুভ করা প্রয়োজন, তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো, তো আমি এইটা নিয়ে আমি কাজ করব। তো এইভাবে যখন আপনি বলবেন তখন আপনার কিন্তু ভুলগুলা ক্লায়েন্ট যদি মানে কোনো বিষয়ে আপনার অসন্তুষ্ট থাকে ক্লায়েন্ট কিন্তু আপনাকে ডিরেক্ট বলবে, তখন আপনি সেগুলো শুধরায় নিয়ে তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে পারবেন। তো অবশ্যই আমরা এই চারটা বিষয় আমরা অবশ্যই খেয়াল রাখবো। আর আমি পরবর্তী ভিডিওগুলো আরও সুন্দরভাবে গুছিয়ে আরও সুন্দরভাবে নিয়ে আসার চেষ্টা করব যেন আপনাদের জন্য আরও সুবিধা হয়। পরবর্তী ভিডিওগুলো যে আমি কিভাবে কাজগুলো করি বা কিভাবে আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো আরও সুন্দরভাবে করতে পারি, কিভাবে ফিক্সড স্যালারি আমরা ক্লায়েন্টকে কিভাবে কনভিন্স করতে পারি যে আসলে আমি ফিক্সড স্যালারিতে যেতে চাই, তো এগুলা অনেক বিষয় নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও থাকবে। তো আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে ফ্রিল্যান্সারদেরকে নিয়েই আমাদের কাজগুলো বা আমরা ফ্রিল্যান্সিংগুলো কিভাবে সহজ করতে পারি এবং ছোট ছোট টিপস এবং ট্রিক্স আমার অভিজ্ঞতা থেকে যেটুকু আমি জানি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ ভালো কিছু এখানে আসবে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।